আগামী ১৭ থেকে ২৪ নভেম্বর ঢাকার মিরপুর শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়াম পরিণত হতে চলেছে বিশ্ব কাবাডির মহারণে। কারণ বাংলাদেশ আয়োজন করছে দ্বিতীয় মহিলা কাবাডি বিশ্বকাপ ২০২৫। এই আয়োজন নিয়ে দারুণ আশাবাদী দলের কোচ আরদুজ্জামান মুন্সি। প্রথম বিশ্বকাপে পঞ্চম স্থান অর্জন করলেও এবার তার লক্ষ্য আরও বড়। তিনি আত্মবিশ্বাসী যে স্বাগতিক হিসেবে বাংলাদেশ এবার অন্তত একটি পদক জিতবেই। সেই লক্ষ্যেই কঠোর অনুশীলনে ঘাম ছড়াচ্ছে পুরো দল। তবে এই বিশ্বকাপ শুধু একটি টুর্নামেন্ট নয়, এটি একটি আবেগের নাম, বিশেষ করে দলের অধিনায়ক রূপালী আক্তারের জন্য। ২০০৯ সাল থেকে লাল সবুজের জার্সি গায়ে জড়ানো এই অভিজ্ঞ খেলোয়াড় বিশ্বকাপ খেলেই তার বর্ণাঢ্য কেরিয়ারের ইতি টানবেন। তাই নিজ দেশের মাটিতে নিজ দর্শকদের সামনে অধিনায়ক হিসেবে বিশ্বকাপ খেলাটা তার জন্য এক স্বপ্ন পূরণের মুহূর্ত। এই বিশ্বকাপ আয়োজনের মাধ্যমে শুধু পদক জয়ই নয়, দেশের আনাচে কানাচে নারী কাবাডির জনপ্রিয়তা বাড়ানো এবং নতুন প্রজন্মের খেলোয়াড় খুঁজে বের করাও অন্যতম লক্ষ্য। এখন পুরো দেশের চোখ থাকবে মিরপুরের কোর্টে। রূপালী আর তার দল কি পারবে দেশের মানুষের স্বপ্ন পূরণ করতে? পারবে কি কাবাডির বিশ্বমঞ্চে লাল সবুজের পতাকা ওড়াতে? এই ধরনের স্পোর্টস রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট খবর পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV Sports, খেলার খবর সবার আগে।